আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, কি করে তোমরা কুফরি করো, আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের কোনো রূহ ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না। আমি রব্বুল আলামিন তোমাকে প্রাণ দিয়েছি, রূহ দিয়েছি, জীবন দিয়েছি, তারপরে আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার মৃত্যু থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করব, আবার আমি আল্লাহর কাছেই তোমাদেরকে পুনরায় প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে পুনরায় ফিরে আসতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল, একথা বৈজ্ঞানিক সত্য কথা।